ওয়াফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ বলেন সেদিন মানুষদেরকে সেটাই দেয়া হবে দুনিয়ায় সে যেটা অর্জন করেছে। ওয়া হুম লা ইউজলামুন, সেদিন কারোর উপরে জুলুম করা হবে না। কে বলছেন কথা? কে বলছেন? বিন্দু মাত্র জুলুম আল্লাহ ওই দিন কারোর উপরে করবে না। তো দুনিয়ায় আপনি যেটা করেছেন সেই হিসেব অনুযায়ী যতটুকু আপনি প্রাপ্যর মালিক আপনাকে ততটুকু দেয়া হবে, কমও দেয়া হবে না, বেশিও দেয়া। সেই দিন বিচারের মানদণ্ড দাঁড় করবেন কে? আল্লাহ তাআলা সেদিন বিচারের আসনে আসীন হবে, তিনি সেই দিন বিচারের মানদণ্ড দাঁড় করবেন, আর তার বিচার হবে স্বচ্ছ নির্ভেজাল। তিনি কাউকে কমও দেবেন না, কাউকে বেশিও দেবেন না। তিনি কারোর উপরে ওই দিন কি করবেন না, জুলুম। আল্লাহ তাআলা বলছেন আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দা আমি কি তোমাদের জন্য যথেষ্ট না? আমাদের জন্য যথেষ্ট কে জানো? আল্লাহ। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ তাআলা বলছেন আমি কি বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নহে? তামাম পৃথিবীর বিচারকদের শ্রেষ্ঠ বিচারক কে? ক্বালু বালা, আমরা সবাই স্বীকার করে নিচ্ছি হ্যাঁ আল্লাহই হচ্ছেন বিচারকদের শ্রেষ্ঠ। দুনিয়ার বিচারকের কাছে বিচার পাননি, অসুবিধা নেই, কিন্তু দুনিয়ার বিচারকের চেয়ে বড় বিচারক আল্লাহ আছেন না? তিনি অবশ্যই আপনার ন্যায্য বিচার সেদিন আদায় করে দেবেন। সে কথাই আল্লাহ তাআলা বলছেন ওয়াফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিন মানুষদেরকে তাই দেয়া হবে দুনিয়ায় মানুষ যেটা করেছে, কমও দেয়া হবে না, বেশিও দেয়া হবে না, এবং সেদিন মানুষদের উপরে কোনো জুলুমও করা হবে না। সূরা রহমানের 41 নম্বর আয়াতে দেখা পাবে আল্লাহ পাক বলেন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ পাক বলেন সেদিন অপরাধীদেরকে চেনা যাবে।
তাদের লক্ষণ দেখে দেখে, চিহ্ন দেখে দেখে, বিশেষ করে অপরাধীদের চিহ্নগুলি সেদিন আল্লাহ ফুটে তুলবেন তার চেহারার উপরে। কিসের উপরে? সেদিন কারোর চেহারায় নূর চমকাবে, আবার কারোর চেহারায় সেদিন অন্ধকারে ভরে যাবে। অর্থাৎ কারোর চেহারা থেকে লাইট আসবে, আবার কারোর চেহারা অন্ধকারে ভরে যাবে। আল্লাহ তাআলা বলছেন ইউরাফুল মুজরিমুন, সেদিন অপরাধীদেরকে চেনা যাবে তাদের চিহ্ন দেখে দেখে। আপনি দুনিয়ায় যা করেছেন সেটা যদি পজিটিভ না হয়ে নেগেটিভ হয়, আল্লাহ পাক সব সেদিন চেহারার উপরে তুলে ধরবে। আপনার চেহারা সেদিন অন্ধকারে ছেয়ে যাবে, ঘর অন্ধকার হয়ে যাবে। ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম, আল্লাহ তাআলা বলছেন অতঃপর তাদেরকে পাকড়াও করা হবে বিন নাওয়াসি, মাথার সামনের চুল ধরে। অনেকে এখানে বলছেন যে মাথার চুল বলতে সামনের চুলের ঝুঁটি, সামনের চুলের ঝুঁটি। মেয়ে মানুষ কিন্তু দেখবেন যে বড় চুল রাখার আগে যখন মিডিয়াম চুল রাখে, ওরা মাথার কি বাঁধে? ঝুঁটি বাঁধে। আল্লাহ তাআলা বলছেন সেদিন অপরাধীদেরকে ধরা হবে দুইটা সিস্টেমে। প্রথম সিস্টেমটা হচ্ছে বিন নাওয়াসি, সামনের মাথার যে চুলগুলো, এই চুলগুলো ধরে, ওয়াল আকদাম, এরপরে তাদের পা ধরে। এক নম্বরে কি ধরবে? মাথার চুল ধরবে। অনেকে চিন্তা ভাবনা করতেছেন হুজুর আমাদের তো চুল অত বড় নেই, চুল এমনি বড় হয়ে যাবে। দুই নম্বরে বল আকদাম, আপনার সেদিন পায়ে রশি বাঁধা হবে এবং আপনাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নেওয়া হবে। সূরা জুমারের 72 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, কিলা দখলু আবওয়াবা জাহান্নাম ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। অতঃপর সেদিন তাদেরকে বলা হবে প্রবেশ করো জাহান্নামে। কোথায়? আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করো। ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এটা অহংকারী দাম্ভিকতা, আমার বিধান যারা মানেনি তাদের জন্য কতই না নিকৃষ্ট স্থান।
এবং এখানে থাকো যুগ যুগ ধরে। জাহান্নামে যদি কাউকে ফালিয়ে দেয়, বের হবার কোন সিস্টেম আছে? বলেন। সেদিন জাহান্নামে মানুষ যাবার পরে বড় আর্তনাদ করবে, বারংবার বলবে, আল্লাহ তুমি একটু মেহেরবানি করে জাহান্নামের শাস্তি মাফ করে দাও, আর একবার পাঠাও দুনিয়ায়, তেরামো করে যা করে সে আর করবো না। আল্লাহ কি দেবে? সূরা মাইদার 37 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইউরিদুনা আইয়াখরুজু মিনান নার ওয়া হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ বলেন সেদিন ওরা জাহান্নাম থেকে বের হতে চাইবে, কিন্তু বের হতে পারবে না। ওয়ালাহুম আযাবুম মুকিম। মুকিম শব্দের অর্থ হলো স্থায়ী। মুকিম শব্দের অর্থ কি? স্থায়ী। ওরা সেদিন জাহান্নাম থেকে বের হতে চাইবে, কিন্তু বের হতে পারবে না। চিরস্থায়ী ভাবে জাহান্নামের শাস্তি আল্লাহ পাক তাদের জন্য বরাদ্দ করে দেবে।